আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা লাখ টাকার সারফেস এবং ম্যাকবুক দেখাবো মাত্র 30-40 হাজার টাকা বাজেটের ভিতরে। ভিডিওর ভিতরে আমাদের একদম প্রিমিয়াম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ থাকবে। ভিডিওর শেষে থাকবে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন এবং ভিডিওর শুরুতে থাকবে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ, যেখানে সারফেস ল্যাপটপ গো থেকে শুরু করে বিভিন্ন মডেল এবং বিভিন্ন কনফিগারেশন। এই ল্যাপটপগুলিরই ওয়ারেন্টি, ফ্যাসিলিটি, কন্ডিশন, মডেল এবং প্রাইস কি কি থাকবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা ভিডিওটা স্টার্ট করব একটা ইউনিক প্রিটি কোয়ালিটির বা প্রিটি টাইপের ল্যাপটপ নিয়ে। যারা স্পেশালি আপুরা ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, ল্যাপটপটা ক্যারি করতে চান এবং খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ এটা। এটা একটা brand new open box laptop, যেটার মডেল হচ্ছে সারফেস ল্যাপটপ গো এবং 2 ভার্সন। এটা কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD. ল্যাপটপটা একটা brand new open box laptop, not a single use. আপনারা যদি আমাদের শপে আসেন, আমরা দেখিয়ে দিতে পারবো কিভাবে বোঝা যাবে যে একদিন ইউজ করা হয় নাই। ব্যাটারি ব্যাকআপও ভালো, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। মোটামুটি লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা খুবই ক্যারি করার জন্য কমফোর্টেবল, একদম প্রিমিয়াম লুক। তো এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা, মানে 58,500 টাকায়। ডিসপ্লে হিসেবে পাবেন 12.4 ইঞ্চি 1.5K রেজুলেশনের touch screen display, face ID camera, web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2 বার্গেন্ডি কালার, যেটা হচ্ছে আমরা বলি সাধারণত এটাকে কি বলে, খয়েরি কালার টাইপের বাংলায় যেটা আমরা বলি। এটা কনফিগারেশনও ভালো, যেটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD এবং তার সাথে পাবেন 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলিকে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, র্যাম এসএসডি কোনোটাই আপগ্রেড করা যায় না, যেরকম আমরা অ্যাপেল প্রোডাক্টে পেয়ে থাকি। 13.5 inch touch screen, 2K রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটায় face ID camera, web camera, 90% coverage, backlit keyboard, clickless trackpad। প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, কোনো দাগ, স্ক্র্যাচ, ডেন্ট আপনারা কিছুই পাবেন না। এটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 6 ঘন্টা। এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কালার। প্রাইসটা হয়তো একটু বেশি হবে অন্য জায়গার থেকে, বাট আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে 100% অথেন্টিক এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দিচ্ছি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা বাংলাদেশে আর কোথাও আপনারা পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেসের আরেকটা ভেরিয়েন্ট, যেটা হচ্ছে rose gold colour Surface Laptop 3। এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 256 GB SSD, fully metal build, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display, face ID camera, web camera, 90% coverage, backlit keyboard, clickless trackpad। এই ল্যাপটপটা আবার ফুললি মেটাল দিয়ে বিল্ড করা থাকে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম লুকিং লাইক অফ ওয়াও, কোনো ধরনের দাগ, স্ক্র্যাচ কিছুই নাই।
5 ঘন্টা প্লাস এটাই ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন 68,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Surface ল্যাপটপ 4, যেটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 256 GB SSD। এটা লুকসটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু এই ল্যাপটপগুলো দেখবেন, এই যে কিবোর্ড পার্টটা আছে, এটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, অনেক ময়লা বা নোংরা হয়ে আছে ইউজ করতে করতে। ওই ল্যাপটপগুলো কিন্তু সাধারণত কম প্রাইসে পাওয়া যায়। আর আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একদম neat and clean, 90% coverage backlit keyboard। এটাতে পাচ্ছেন আপনারা 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. এটা হচ্ছে সিলভার কালার। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 65,500 টাকা, বর্তমানে 3,000 টাকা এটা ডিসকাউন্ট চলতেছে, 62,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট হচ্ছে Surface ল্যাপটপ 3-র 15.4 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটা যারা স্পেশালি প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ খুঁজে থাকেন, ভিডিও এডিটের পাশাপাশি অটোক্যাড, ম্যাক্স এই টাইপের কাজ যারা করতে চান, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা comfortable. Surface laptop 3, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপটাতে পাচ্ছেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি হচ্ছে ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স এবং 15.4 inch touch screen, 2K রেজুলেশনের auto brightness controller একটা ডিসপ্লে। ল্যাপটপগুলো একদম প্রিমিয়াম লুক। এটা কিন্তু পিক্সেল সেন্স ডিসপ্লে, যেটা সারফেসের ভাষায় বলে। 70% coverage backlit keyboard, clickless trackpad, একদম প্রিমিয়াম লুকে আছে। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আমরা নেক্সটে চলে আসলাম অ্যাপেলের কালেকশন। এখানেও অ্যাপেলের big size display, small size display আছে। সো আমরা ভিডিওর শুরুতে বলেছি যে 30,000 টাকার আশেপাশেও কিন্তু ম্যাকবুক পাবেন, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আছে ম্যাকবুক এয়ার 2019 এবং 2020, দুইটা মডেলের ম্যাকবুক এয়ার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর স্পেশালি যারা Apple প্রোডাক্ট পারচেস করতে চান, প্রোডাক্টের ফ্রেশ কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজলি যে আমাদের প্রোডাক্ট কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে MacBook air 2019, Core i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। 6 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 13.3 inch, 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে আছে। ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, যেটাকে অ্যাপেলের ভাষায় বলে টাচ আইডি, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 72,500, বর্তমানে 7,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 65,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো 2017 মডেলের, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে এটাও।
13.5 ইঞ্চি 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুক। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি এটা তো আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 55,000, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 52,500 টাকায় কালেক্ট করতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলে আসলো 30,000 টাকার আশেপাশে ম্যাকবুক এয়ার। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2015 মডেল এবং 2017, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে স্পেশালি 2015 মডেলের Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন 35,500 টাকা। আর এটা যেটা 2017 আছে, Core i5 processor, 8 256, purchase করতে পারবেন অনলি 38,500 এবং Core i7 purchase করতে পারবেন 44,500 টাকা। লাস্ট মোমেন্টে হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে অ্যাপেলের ম্যাকবুক প্রো, যেটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেল। এটার কনফিগারেশন খুবই হাই রেঞ্জের, Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD, 1.5 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন আপনারা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের রেটিনা এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। ল্যাপটপটাতে স্পেশালি টাচ আইডি এবং টাচ বার সহকারে আছে, দেখতে পাচ্ছেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, এটার প্রিভিয়াস প্রাইস ছিল 85,500, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে পারচেস করতে পারবেন 75,500 টাকা, 10,000 টাকার মতো ডিসকাউন্ট আছে। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে যদিও এই কিবোর্ড মাউস এই প্রোডাক্টের সাথে হয়তো বা ম্যাচিং করে না, সেক্ষেত্রে এই কিবোর্ড মাউসের টাকাটা এই ল্যাপটপের টাকা থেকে আপনারা মাইনাস করে চাইলে পারচেস করতে পারবেন। কারণ যেহেতু আমাদের প্রাইসগুলো ফিক্সড, আমরা মোটামুটি সব ধরনের অপরচুনিটি আপনাদেরকে দিয়ে থাকার চেষ্টা করি। সাথে পাবেন মাউস প্যাড এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি কিছু ম্যাকের কালেকশন এবং মাইক্রোসফট Surface কালেকশনের বেস্ট কিছু অফার বা বেস্ট কিছু প্রাইস নিয়ে আলোচনা করার। এর বাইরেও আমাদের কাছে সারফেসের বিভিন্ন কালেকশন আছে এবং অপোজিট পাশে অ্যাপেলের বিভিন্ন কালেকশন আছে। সব ভিজিট করে এগুলো দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।